শালার আজব ঘটনা, এক এক করে 100 জনের ভাইবা নিলাম, কেউ প্রশ্নের উত্তরগুলো দিতে পারতেছে না। সবার খালি মুখস্থ বিদ্যা আর মুখস্থ বিদ্যা, বই থেকে খালি মুখস্থ করে আসে আর তোতা পাখির মতো বুলি ছাড়ে। কারো মাথায় কোনো মাল নাই। তাই এখন সিদ্ধান্ত নিয়েছি বইয়ের বাইরে থেকে প্রশ্ন করব, দেখব কার মাথায় কত মাল আছে। কিন্তু সেরকম কোনো ক্যান্ডিডেটই পাচ্ছি না। এ কেলটু, এ কেলটু, পরের জনকে পাঠায় দে।
স্যার, ভিতরে আসতে পারি?
হ্যাঁ, কি আর আসবেন, আপনি তো আইসাই পড়ছেন, আসেন তাড়াতাড়ি বসে পড়েন, আর ভালো লাগছে না, মেলা ক্লান্ত হয়ে গেছি। আচ্ছা বলেন তো, চীনের মানুষ বাংলাদেশের মানুষের চেয়ে বেশি খায় কেন?
এটা তো খুবই সহজ স্যার, কারণ বাংলাদেশের চেয়ে চীনের জনসংখ্যা বেশি।
হ্যাঁ, আপনি সঠিক উত্তর দিতে পেরেছেন। আচ্ছা এবার বলেন তো, কোন মাসে একজন মানুষ সবচেয়ে কম ঘুমায়?
স্যার, এটা তো আরও সহজ। ফেব্রুয়ারি মাসে মানুষ সবচেয়ে কম ঘুমায়, কারণ এই মাসে দিন সবচেয়ে কম থাকে, তাই স্বাভাবিকভাবেই মানুষ এ মাসে কম ঘুমায়।
বাহ, চমৎকার। আচ্ছা এবার বলেন তো, এমন কি জিনিস যা আমরা খাওয়ার জন্য কিনি কিন্তু তা আমরা খাই না?
স্যার, খাবার প্লেট, যা আমরা খাওয়ার জন্য কিনি, কিন্তু প্লেট তো আমরা খাই না।
বাহ, অসাধারণ উত্তর। আচ্ছা এবার বলেন তো, এভারেস্ট আবিষ্কার হওয়ার আগে পৃথিবীর উচ্চ শৃঙ্গ কি ছিল?
স্যার, এভারেস্টই হবে, কারণ তখন তো এভারেস্ট আবিষ্কারই হয় নাই, তাই সবচাইতে উঁচু ছিল এভারেস্ট।
বাহ, দারুণ দারুণ। এই লোকটাই তো দেখছি চাকরি পাওয়ার সম্ভাবনা বেশি, কারণ যা প্রশ্ন করি তাই পারে। যাক, আরও দুই একটা প্রশ্ন করে দেখি, যদি ঠিকঠাক উত্তর দিতে পারে তাহলে এই লোকটাকেই আমরা নিয়োগ দিয়ে দিব। আচ্ছা এবার বলেন তো, একটা গাছে 4টা পাতা আছে, সারে 3টা পাতা খেয়ে নিল, গাছে আর কয়টা পাতা থাকে?
সারে সারে, তার মানে ষাঁড় অর্থাৎ গরু। স্যার, ষাঁড় বলতে গরুকে বোঝানো হয়েছে, আর ষাঁড় চারটা পাতার মধ্যে তিনটা পাতা খেয়ে নিলে আর বাঁচে একটা পাতা।
বাহ বাহ, চমৎকার উত্তর। আচ্ছা এবার বলেন তো, আদা কেজি 15 টাকা হলে 3 কেজির দাম কত?
স্যার, এখানে আদা বলতে আমরা যে মশলা হিসেবে খাই সেটাকে বোঝানো হয়েছে, আর আদা কেজি 15 টাকা হলে 3 কেজির দাম 3 15 45 টাকা স্যার।
হ্যাঁ, ঠিক আছে। এবার পরের প্রশ্ন, মনে করেন পাশাপাশি তিনটি ঘর আছে, এর মধ্যে আপনাকে একটা ঘরে ঢুকতেই হবে। মনে করেন প্রথম ঘরের ভিতর দাউ দাউ করে আগুন জ্বলছে, দ্বিতীয় ঘরের ভিতর একদল হিংস্র ডাকাত বন্দুক হাতে অপেক্ষা করছে, আর তৃতীয় ঘরে আছে তিনটা বাঘ যারা 6 মাস ধরে কোনো খাবার খায় না। এবার আপনি বলেন কোন ঘরটা আপনার জন্য নিরাপদ হবে?
স্যার, আমি তৃতীয় ঘরেই প্রবেশ করব, কারণ বাঘ 6 মাস ধরে না খেয়ে থাকলে ততক্ষণে বাঘ মারা যাবে। এজন্য তৃতীয় ঘর আমার জন্য নিরাপদ হবে।
বাহ বাহ, আপনি সবগুলো প্রশ্নের উত্তর চমৎকারভাবে দিয়েছেন। আমরা দেখছি আপনার আইকিউ লেভেলটা খুবই ভালো। আমরা তো এরকম একজন প্রার্থীকে খুঁজছিলাম। আচ্ছা, আপনি কালকে কাগজপাতি জমা দিয়ে চাকরিতে যোগদান করুন।
ধন্যবাদ স্যার।